আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। এ হে এ হে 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 হে। চল হাঁটা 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 এসব আতিল কথা, শুন দিল কি রানী don't be funny, I am your রাজা। চল হাঁটা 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 এসব আতিল কথা, শুন দিল কি রানী don't be funny, I am your রাজা। আমার রূপের নজর, যে আমার রূপের নজর ফেসে দেবে রুপিয়ার চেয়ে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। লা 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 লা। হো নেশা নেশা, হো নেশা নেশা, নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লেলাকে শশা। এই নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লেলাকে শশা। ও রসেতে রসেতে ডুবেছে জওয়ানির আগুন, থামালেও থামে না এ প্রেমের আগুন। রসেতে ডুবেছে জওয়ানির আগুন, থামালেও থামে না এ প্রেমের ফাগুন। ও নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু, এই নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লেলাকে শশা। ও নেশা নেশা, ও নেশা নেশা, নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, জাগে লেলা মজনুর মনে ভালোবাসা। নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই জাগে লেলা মজনুর মনে ভালোবাসা। তোর দিলের উইলে স্টাম্প মেরে লিখে দেব যে, তোর দিলের উইলে স্টাম্প মেরে লিখে দেব যে আমি তোর, আমি তোর, আমি তোর প্যারে লাল রে, প্যারে লাল রে, আমি তোর প্যারে লাল রে।